নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ চলে এসেছি রান্নার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো চিকেনের চিকেনের একটা নতুন ধরনের ইউনিক স্টাইল একটা রেসিপি দেখাবো আপনাদেরকে। আর আমি চিকেনটা বাজার থেকে এনে ধুয়ে একটা নতুন ম্যারিনেট করে রেখেছি। এতে আমি দিয়েছি হলুদ আর সর্ষের তেল আর সাই গরম মশলা যে বাজারে পাওয়া যায় ওটা দিয়েছি দু চামচ। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এবার রান্না করবো, এটাকে নিয়েছি। এবার কড়াইতে আমি এবার তেল দিয়ে দেবো। কড়াইটা তেলে গেছে, আমি একটু পরিমাণ মতো এবার তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি অল্প একটু চিনি দিয়ে দেবো। এটা কালারের জন্য খুব ভালো, আপনারা যদি পারেন অল্প একটু চিনি দিয়ে দেবেন। দেখুন চিনিটা হালকা লাল লাল হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ পাঁচটা আর দারুচিনি এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। দিয়ে এটাকে ভালো করে তেলের সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি দিচ্ছি অল্প গোটা, অল্প একটু গোটা জিরে দিয়ে ভালো করে এটাকে একটু তেলের সাথে মিশিয়ে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার যে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, আমি মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। আমি মাংসটা হালকা বাদামি কালার করে প্রথম ভাজা ভাজা টাইপের করে নেবো, এরপরে বাকি মশলাগুলো দেবো। তাতে কী হবে মাংসটা আমি মাংস তাতে কী হবে মাংসটা একটু মানে টেস্টি হবে ভালো, আর একটু টাইটও ভালো হবে। আমি যতক্ষণ না বাদামি কালার হালকা আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ভেজে নেবো হালকা হালকা। আমি একটা পেস্ট করে রেখেছি, এর মধ্যে দিয়ে দেওয়া আছে ধনে গুঁড়ো আছে দু চামচ, জিরে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কা দু চামচ আর হলুদ গুঁড়ো দু চামচ। সব কিছু দিয়ে একটা পেস্টকে ভালো করে আগে থেকে গুলিয়ে রেখেছি। আগে থেকে গুলিয়ে রাখলে কী হবে, এই যে দানা দানা ভাবটা আছে ভালো করে পেস্ট হয়ে যাবে। আপনারা আগে থেকে এভাবে গুলিয়ে রেখে দেবেন।
আমি এইভাবে পাঁচ মিনিটের মতো রান্না করব। ভালো করে একে পাঁচ মিনিট নাড়িয়ে নেব, তারপরে বাকি মশলাগুলো দেবো। দেখবেন একটা হালকা বাদামি কালার আসবে, আমি আপনাদেরকে দেখাবো। বাদামি কালারটা চলে গেলে বাকি মশলাগুলো দিতে হবে। এতে কী হবে, মাংসটা হালকা ভাজা ভাজা ওই টাইপের হয়ে যাবে, টাইট হয়ে যাবে। যতক্ষণ মাংসটা আপনি হালকা এই তেলের মধ্যে নাড়বেন ততক্ষণ জ্বালানিটা একটু বেশি করে দিয়ে রাখবেন, তাতে কী হবে মাংসের জলটা বেরিয়ে ভালো করে ভাজা হবে। পরিমাণটা বেশি রাখবেন, আঁচটা বেশি করে রাখবেন। দেখুন আমার পাঁচ মিনিটের মতো ভাজা হয়ে গেছে, হালকা একটা দেখুন গোল্ডেন কালার চলে এসেছে, দেখছেন একটা গোল্ডেন ভাব চলে এসেছে দেখছেন মাংসের মধ্যে। এবার এর মধ্যে এবার আমি আস্তে আস্তে করে একটা মশলা এর মধ্যে এবার আমি প্রথমে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে এটাকে পাঁচ মিনিটের মধ্যে এটাকে আমি আগে কষবো আবার। একদম নতুন পদ্ধতি, একদম ইউনিক স্টাইল। এতে কী হবে, মশলাটা একদম মাংসের সাথে সুন্দর করে একদম পাকা পাকানো হবে, আর মাংসের টেস্টটাও খুব ভালো হবে। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মধ্যে এটাকে সিদ্ধ করে নেব। আমি দু মিনিটের মতো আবার এটাকে ভালো করে নেড়ে নেব। দেখুন পেঁয়াজটা কীরকম গলে গেছে, দেখুন আগের থেকে কত সুন্দর করে। এবার এর মধ্যে এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি, এর মধ্যে এবার আমি দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দেবো আদা বাটা একসাথে দুটো। আবার দু মিনিটের মতো ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো।
যেটাকে আমি কি করতাম, মশলাটা পাকানোর পরে মাংসটা দিতাম একসাথে, ধরুন দু মিনিট দু মিনিট করে পাঁচবার ই করতাম, সিদ্ধ করতাম, সেটাকে মশলা দিয়ে দু মিনিট দু মিনিট করে পাঁচবার সিদ্ধ করবো, পাঁচ ছবার। একই সুন্দর রান্নাটা হচ্ছে, মানে যে পদ্ধতি করছে এতে কি হবে, মশলাটা মাংসের সাথে একদম সুন্দর হয়ে মিশে যাবে, একদম মাংসের ভিতরে ঢুকে যাবে, খুব সুন্দর টেস্ট হবে আর খেতেও খুব দারুণ লাগবে। দেখবেন রান্নাটা পুরো একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। এত বলি আমি দেখছি, শীতকাল তো লাতার প্রয়োজন হয়নি, হাত যেন একদম ঠান্ডা অবশ হয়ে যাবে। এবার এবার দিয়ে দিচ্ছি, এবার আমি দিয়ে দেবো, এটা হচ্ছে শুকনো গোটা লঙ্কা বাটা, একদম বাটা মশলায় পুরো রান্নাটা করছি। আর বাটা মশলা দিয়ে রান্না করবেন না, তার টেস্টটা সম্পূর্ণ আলাদা হবে। যতই আপনি গুঁড়ো মশলা দিন যাই করুন, বাটা মশলার মতো হবে না। আর এই দিয়ে দিচ্ছি কয়েকটা কুচনো কয়েকটা কাঁচা লঙ্কা গোটা, আর দিচ্ছি টমেটো, সব একসাথে দিয়ে দেবো। এটাকে আবার ভালো করে মাখিয়ে নেবো। আজকে যে রান্নাটা করছি, যে খাবে একদম হাড় চেটে উঠে, এটা রান্নাটা এতটাই টেস্টি হবে ধারণা করতে পারবেন না। আর দেখলেও বুঝতে পারবেন রান্নাটা কত সুন্দর হচ্ছে। দেখুন মশলাটা কেমন হয়ে গেছে, দেখছেন এর মধ্যে। এবার আমি মাংসটা আবার একবার ঢাকা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, পেস্ট করে রেখেছিলাম সমস্ত মশলা, এই মশলাটার পেস্টটা এবার দিয়ে দিলাম। একটু জল দাও দেখি, দেখুন শুধু মশলাটা কেমন হয়ে গেছে, দেখছেন একদম দারুণ হয়েছে। দেখুন আমি কিন্তু আর ঢাকা দেবো না, যা ঢাকা দিয়ে সিদ্ধ করার করে নিয়েছি। এই যে মশলাটা দিলাম, এবার শুধু এমনি জ্বালানি দেবো আর মাঝে মাঝে একটু একটু করে নেড়ে দেবো, আর ঢাকা দেওয়ার দরকার নেই।
দেখুন বন্ধুরা কত সুন্দর করে কষানো হয়েছে, দেখুন মাংসটা, দেখুন দেখুন দেখছেন একদম দারুণ হয়ে এত সুন্দর কষানো হয়েছে। দেখুন মশলাটাও দেখুন কত সুন্দর, কেমন লাগছে বলো। হ্যাঁ,
দারুণ।
আমি একটু এবারে অল্প একটু গরম মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দেবো অল্প একটু গরম মশলা দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। অর্ধেকটা ধনে পাতা এখন দিচ্ছি আর অর্ধেকটা ঝোলের সাথে দেবো। মাংস কষানোটা দেখুন, দেখুন মাংস রান্না হচ্ছে কষানোর কাজ, কষানো যদি ঠিকঠাক হয় না এমনি রান্নার স্বাদ এমনি হয়। মাংস হচ্ছে কষানোর উপরে রান্নাটা হয়। দেখুন কত সুন্দর হয়েছে। মশলা কষানো হয়ে গেছে, মাংস কষানো হয়ে গেছে। আর আমরা একটু পাতলা ঝোল খেতে পছন্দ করি সবাই, একটু জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। হ্যাঁ, আর আমি জলটা গরম করে নিয়েছি, আপনারা পারলে গরম জলটা গরম করে নেবেন, তাতে দেখবেন তরকারির স্বাদ খুব ভালো হয়। আমি পরিমাণ মতো জলটা এবার দিয়ে দেবো। একদম ধনে পাতাটাই দেখুন, আমি যে অর্ধেক ধনে পাতা রেখেছিলাম আর বাকি ধনে পাতাটা এই ঝোলটা দিয়ে দিচ্ছি দেখুন।